নবীজি মনের ব্যথা বেদনা নিয়ে, কষ্ট নিয়ে মক্কার দিকে ফিরে আসছিলেন। ছোট্ট ছোট্ট ছেলে মেয়েদেরকে ডাক দিয়ে বলতেছে, ওই দেখ বাবুল যায়। ছোট্ট ছোট্ট ছেলে মেয়েদেরকে যখন এই কথা বলা হলো, ছোট্ট ছোট্ট ছেলে মেয়েরা ছোট্ট ছোট্ট নুড়ি পাথর হাতের ভিতরে নিলেন, পাথরের টুকরাগুলো নিলেন। আমার নবীজির চেহারা বরাবর, শরীর বরাবর এমন জোরে জোরে আঘাত করেছে। দ্বীন ইসলাম প্রতিষ্ঠিত করতে গিয়া আমার রসুলের শরীর থেকে রক্ত পর্যন্ত ঝরেছে। জিবরাইল আলাইহিস সালাম এসে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার শরীর থেকে তায়েফবাসী রক্ত ঝরিয়েছে, আল্লাহ পাক সহ্য করে নাই। ইয়া রাসূলুল্লাহ, আপনি শুধু একটি বার শুধু আপনি হুকুম দেন, সাফা মারওয়া পাহাড় নিয়া তায়েফবাসীকে দুনিয়ার বুক থেকে ধূলিসাৎ করে দিতে চাই। আমার রাসূল বললেন, তায়েফবাসীকে যদি দুনিয়ার বুক থেকে ধূলিসাৎ করে দাও, নিঃশেষ করে দাও, আমি দ্বীনের দাওয়াত কার কাছে পৌঁছাবো? আল্লাহু আকবার বলেন। কি রাসূল পেয়েছি আমরা। আল্লাহ পাক বলেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। সারা পৃথিবীর জন্য আমার রাসূল রহমত হিসেবে এসেছেন। বলেন সুবহানাল্লাহ। আরে মক্কায় কি পরিমাণ রাসূলের উপরে জুলুম অত্যাচার করা হয়েছে, এই 2-3 ঘন্টা আলোচনা করে আমি আপনাদেরকে বোঝাতে পারবো না। সংক্ষিপ্ত বিবরণ দিচ্ছি যে রাসূল কেমনে দাওয়াতি কাজ করেছে আর আজকে আমরা কেমনে দাওয়াতি কাজ করছি। আজকে আমাদের দাওয়াতি কাজ হচ্ছে না বিধায় মানুষ কোরআনের পক্ষে আসছে না। কথা বলেন ঠিক কিনা? দাওয়াতি কাজ যদি আমরা সঠিকভাবে করতে পারতাম, আমার বিশ্বাস এদেশের 90% মানুষ হলেও কোরআনের পক্ষে চলে আসতো, ঠিক কিনা? কোরআনকে সংসদ ভবনে নিতে হলে 92% লোকের দরকার নাই, 52% লোক হলে হয়ে যায়, ঠিক কিনা? এ কারণে মাঝে মধ্যে আমি আক্ষেপ করে বলি, বাংলাদেশে 92% মুসলমান নাই, বাংলাদেশ হচ্ছে 92% মুনাফিকের দেশ। কিসের দেশ? কারণ মুসলমান কোরআনের পক্ষে থাকে না, কোরআনের পক্ষের আইন মানতে চায়, কথা বলে মানতে চায়। কোরআনের একটা খালি আইনের কথা আমি বলি, একটা, বহু আইন আছে, আপনারা জানেন কম বেশি। কোরআনে আল্লাহ পাক সূরা মাইদায় বলেছেন, আস-সারিকু ওয়াস-সারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা। কেউ যদি চুরি করে, পুরুষ হোক অথবা নারী হোক, ধরো হাত কেটে দাও। আপনারা বলেন তো, আল্লাহর কোরআনের এই বিধান যদি আজকে চালু হতো, আজকে যারা দেশের হাজার হাজার কোটি টাকা আত্মসাৎ করে দেশের বিদেশের বিভিন্ন জায়গায় পাচার করেছে, যে কোনো একজনকে ধরে বাইতুল মুকাররমের সামনে যদি আল্লাহর কোরআনের আয়াতটা বাস্তবায়ন করা হতো, হাত কেটে দেওয়া হতো, আপনারা বলেন তো আমার দেশের মানুষের কি আর কোনো দুর্নীতি থাকতো? কথা বলেন, থাকতো? সারা বাংলাদেশের মাটিতে একটা দুর্নীতিবাজ আপনি আর খুঁজে পেতেন না। অথচ সেই বিধান আমরা মানি, বলে না, সেই বিধান আমরা মানি। অসংখ্য বিধান রয়েছে আল্লাহ পাক যেটা কোরআনে দিয়েছেন। সাধারণ মানুষ তো এত কিছু জানে না, তবে এতটুকুই আমি বলবো যে কোরআন যতদিন না মানবেন ততদিন পর্যন্ত আপনি শান্তি খুঁজে পাবেন, শান্তি খুঁজে পাবেন না ভাই। আল্লাহর কসম করে বললাম, কোরআন সে বললাম, কোরআন না মানলে যত দাদা বাবু খালা বাবু যা করে করুক, যত নিয়ম কানুন আপনার জন্য বানাক না কেন, কোনোদিন আপনি শান্তি পাবেন না। সুতরাং কোরআনের পক্ষে আসার কোনো বিকল্প রাস্তা আমাদের, কোরআনের পক্ষে আসা ছাড়া বিকল্প কোনো রাস্তা আমাদের নাই। আল্লাহ পাক সেই রাস্তায় কবুল করুক, বলেন আমিন। রাসূল মনের ব্যথা বেদনা নিয়ে মক্কার জমিনে গেলেন। খুব খেয়াল করে শুনবেন, রাসূলের দেহটা ক্ষত বিক্ষত হয়ে আছে। আমার রাসূল ঘরের ভিতরে শুয়ে আছে। রাসূলের বয়স তখন 52 বছর। কত বছর? জিবরাইল আলাইহিস সালাম আসলেন, এসে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার ক্ষত বিক্ষত দেহ আল্লাহ পাকের সহ্য হয় না, তাই বসে আপনাকে জুলুম করেছে, নির্যাতন করেছে, মক্কাবাসী জুলুম করেছে, নির্যাতন করেছে, তাইফের মানুষরা আপনার শরীর থেকে রক্ত ঝরিয়েছে, আল্লাহ পাকের সহ্য হয় না। হে রাসূল, এখনই আপনি ওঠেন, নিজে প্রস্তুত হয়ে নেন, আল্লাহ রাব্বুল আলামিন আরশে আযীমে আপনার সঙ্গে দেখা করার জন্য প্রস্তুত হয়ে আছে। সুবহানাল্লাহ বলেন। রাসূল প্রস্তুতি গ্রহণ করলেন। সংক্ষেপে বলছি, মেরাজের রাত্রির ঘটনা। সেখান থেকে একেবারে সরাসরি আল্লাহ পাকের কাছে নিয়ে যাওয়া হলো। সিদরাতুল মুনতাহায় যাওয়ার পরে জিবরাইল আলাইহিস সালাম বলতে, ইয়া রাসূলুল্লাহ, এই সীমানা অতিক্রম হওয়ার ক্ষমতা আপনার আমার নাই, আপনি এখন আল্লাহর সাথে দেখা করেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর সাথে দেখা করলেন। আল্লাহ পাক তার বান্দাকে তিনটা জিনিস উপহার দিয়েছেন। আওয়াজ দিয়ে বলুন কয়টা? কথা বলতে হবে কয়টা? একটা হচ্ছে 5 ওয়াক্ত নামাজ। কয় ওয়াক্ত ভাই? 50 ওয়াক্ত দিয়েছিলেন, কিন্তু মাঝখানে আবার মুসা আলাইহিস সালামের সাথে দেখা, বারবার কমাতে কমাতে, হাদিসে এইভাবে আসছে, কমাতে কমাতে শেষ পর্যন্ত আল্লাহ পাক 5 ওয়াক্ত রাখলেন। 5 ওয়াক্ত রাখলেন। মুসা আলাইহিস সালাম বললেন, আপনার উম্মতরা 5 ওয়াক্ত পড়বে না। কারণ মুসা আলাইহিস সালাম যে কথা বলেছিলেন সেটা তার অভিজ্ঞতা থেকে বলেছিলেন, ঠিক না? আপনারা বলেন তো, আমাদের সমাজের লোকেরা কি 5 ওয়াক্ত নামাজ পড়ে? কথা বলে না, পড়ে? এই যে সারা রাত এত মানুষ ওয়াজ শুনতেছে, ফজরের সময় দেখবেন তিনজন, একজন ইমাম, একজন মুয়াজ্জিন, আরেকজন হচ্ছে বুড়া। আর যুবকরা ঘুমাবে 5টার সময়, সারা রাত খালি মোবাইল টিপবে। আছে না নাই? কথা বলেন, আছে না নাই?
আমার রাসূল বলেছেন, মান তারাকা সালাত মুতাআম্মিদান ফাকাদ কাফারা, যে ব্যক্তি ইচ্ছা করে এক ওয়াক্ত নামাজ ছেড়ে দিল সে ব্যক্তি কাফের হয়ে গেল। বলেন নাউযুবিল্লাহ। তো মুসলমান হিসাবে যদি নামাজ আমরা না পড়ি তাহলে আমাদের নাম কোন খাতা লেখা উঠবে? কথা বলেন, কোন খাতা? কাফেরের খাতা। আমরা নামাজ ছাড়বো ভাই? কথা বলেন, নামাজ ছাড়বো? আজকে আপনার ভিতরে অনেক হেজিটেশন, অনেক চিন্তা, অনেক ভাবনা। আল্লাহ পাক বলেছেন, ইন্না সালাত তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। নামাজ হচ্ছে সর্বোচ্চ মেডিসিন। এই নামাজ যদি আপনি গ্রহণ করেন, দেখবেন সমস্ত অশ্লীলতা থেকে আল্লাহ পাক আপনাকে হেফাজত করে দিবে। বলেন আমিন। 2 নম্বর পুরস্কার দেওয়া হলো সূরা বাকারার শেষ দুই আয়াত। নবীজি বলেন, কোন মানুষের দোয়া যদি আল্লাহর দরবারে কবুল না হয়, সূরা ফাতিহা একবার পড়বে আর সূরা বাকারার শেষ দুই আয়াত একটিবার তেলাওয়াত করবে, আল্লাহর কাছে চাইবে, আল্লাহ পাক সঙ্গে সঙ্গে বান্দার দোয়া কবুল করে নেবে। সুবহানাল্লাহ পড়ে। 3 নাম্বার পুরস্কার দেওয়া হলো, নবীজি তার উম্মতদেরকে বললেন, মান মাতা মিন উম্মতি লা ইউশরিকু বিল্লাহি শাইআন, কোন মানুষ যদি মৃত্যুবরণ করে আর ওই মানুষের আমলনামায় যদি কোনো ধরনের শিরক না থাকে, আল্লাহর সাথে অংশীদার করেছে এমন কোনো কিছু না থাকে, আল্লাহ পাক ওই বান্দাকে জান্নাত দেওয়ার ঘোষণা করেছে। সুবহানাল্লাহ বলেন। আমাদের সমাজে শিরক আছে না নাই ভাই? বাংলাদেশে প্রায় 68,000 পীর আছে। কত হাজার? সব পীর কিন্তু খারাপ না, কিছু পীর আছে ভালো, হক্কানি পীর আছে না নাই? বেশিরভাগই কিন্তু ভণ্ড। এই যে ফরিদপুরের দিকে মাহফিলে গেলে বা কুষ্টিয়াতে মাহফিলে গেলে, লালন শাহর মাজারে গেলে দেখা যায় যে কি যে একটা অবস্থা, গান করতেছে, গাঁজা খাচ্ছে, গান করতেছে, বিড়ি খাচ্ছে। বিশ্বাস না হলে আপনারা যাই দেখেন, আর না হলে অনলাইনের যুগ, আপনারা ইউটিউবের ভিতরে ঢুকে ঢুকে দেখেন। পানি গড়গড়ায়া পড়তাছে, বাবা আমায় ডাকতাছে, পানি গড়গড়ায়া পড়তাছে, বাবা আমায় ডাকতাছে, আইরে মানিক আমার বুকে আয়, বুকের ভেতর আছে প্রাণ, তার ভেতরে মেশিন গান, ভান্ডারি আমায় পাগল বানাইছে। আছে না? কথা বলেন, আছে না নাই? পানির নিচে জ্বললে বাতি, যে বাতি আর নিভে না, খাজা বাবার মুরিদ হইলে নামাজ রোজা লাগে না। নাউযুবিল্লাহ পড়েন। কিরামান কাতিবিন রোজ হাসরের দিন, কিরামান কাতিবিন রোজ হাসরের দিন, আল্লাহর কাছে যদি করে অভিযোগ, আমি বলবো আমি ছিলাম দয়াল বাবার লোক।
এই গানগুলা কিন্তু তারা কয়, অন্তরকে সান্ত্বনা দেয়, কিচ্ছু লাগবে না। আসলে কি তাই ইসলাম বলেন তাই? আল্লাহ পাক এই শিরকের কাজ কারবার থেকে আল্লাহ পাক হেফাজত করে বলেন আমিন। রাসূল বলেছেন আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কলিল, আমল যদি অল্প হয়, গুনাহ যদি থাকে, পৃথিবীতে আপনি যেমনি ভাবে জেলখানায় আবদ্ধ থাকেন, বন্দী থাকেন, তেমনি ভাবে আপনি জাহান্নামে সাজা ভোগ করবেন, কিন্তু একনিষ্ঠ ঈমান থাকার কারণে একদিন হলেও আপনি আল্লাহ পাকের জান্নাতে চলে যাবেন। সুবহানাল্লাহ। আমার প্রিয় বন্ধুগণ, আমার প্রিয় ভাইয়েরা, খুব মনোযোগ দেন। নবীজি মিরাজ থেকে আসলো, আমার নবীজির উপরে জুলুম অত্যাচার নির্যাতনের স্টিমুলা চলতেছে। নবীজি একদিন ঘরের ভিতরে শুয়ে আছেন, জিবরাইল আলাইহিস সালাম আসলেন, এসে বলতেছেন ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি যেই ঘরের ভিতরে শুয়ে আছেন এই ঘরের ভিতরে আপনাকে আর একটি মুহূর্ত থাকা যাবে না। এর কারণ হলো মক্কার পরিবেশ তেমন ভালো নয়। আপনি যে ঘরের ভিতরে শুয়ে আছেন এই ঘরের চতুর্পাশে মক্কার 12 গোত্রের 12 জন লিডার হাতে ধারালো তরবারি নিয়ে আপনাকে শহীদ করে দেওয়ার জন্য প্রস্তুত হয়ে আছে।
একটু গরম পানির ব্যবস্থা করেন। হ্যাঁ,
কয়জন লিডার? 12 জন লিডার ঘরের চতুর্পাশে দাঁড়িয়ে আছে। রাসূলকে বলা হলো, হে রাসূল, মক্কার পরিবেশ ভালো নয়, এই মুহূর্তে আপনি মক্কার জমিন ছেড়ে দিতে হবে। আমার নবীজি তার জামাটা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তার স্থানে বসালেন। আমার রাসূল একটু ভয় পেয়ে গেলেন যে 12 জন লিডার 12 দিকে চতুর্পাশে ঘেরাও করে আছে, এদেরকে উপেক্ষা করে আমি বের হব কেমন করে? হযরত জিবরাইল আলাইহিস সালাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ভয় পাওয়ার কোনো কারণ নাই। ঘরের দরজা আপনি খুলবেন, খোলার পর হাতের ভিতরে এক মুষ্টি বালি নেবেন, সূরা ইয়াসিনের 9 নম্বর আয়াত আপনি তেলাওয়াত করবেন, ওয়াজআলনা মিন বাইনি আইদিহিম সাদ্দাও ওয়া মিন খালফিহিম সাদ্দান ফাগশাইনাহুম ফাহুম লা ইউবসিরুন। এই আয়াতটি আপনি তেলাওয়াত করবেন, করার পরে বিসমিল্লাহ বলে বালির ভিতরে ফু দিয়া শুধুমাত্র উপরে নিক্ষেপ করবেন, কাফেরদের চোখে মুখে পৌঁছে দেওয়ার দায়িত্ব আমি জিবরাইলের। সুবহানাল্লাহ বলেন। নবীজি তাই করলেন। বের হওয়ার পরে সমস্ত কাফেরদের মুখ চোখে মুখে জিবরাইল আলাইহিস সালাম বালিগুলো পৌঁছে দিলেন। নবীজি তাদেরকে ভেদ করে আবু বকরের ঘরেতে চলে গেলেন। ঘরের দরজায় আলতো করে একটি করাঘাত করলেন, সঙ্গে সঙ্গে আবু বকর ঘরের দরজা খাড়া করে দিল। বলল, লাব্বাইকা ইয়া রাসূলুল্লাহ। আমার নবীজি বললেন, আবু বকর, তুমি কি ঘুমাও নাই? হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আজ থেকে প্রায় 2 মাস পূর্বে একদিন আপনি আমাকে বলেছিলেন যে কোনো মুহূর্তে মক্কার জমিন ছেড়ে মদিনার জমিনে আমাদেরকে হিজরত করে চলে যেতে হবে। ইয়া রাসূলুল্লাহ, যেই দিন আপনি এই কথা বলেছিলেন সেই দিন থেকে রাত্রিবেলা একটা মুহূর্ত আমি আবু বকর ঘুমাতে পারি নাই।
আবু বকরকে আমার নবীজি বললেন, আবু বকর রে, এই মক্কার জমিনে আমাদের আর থাকা যাবে না। আমাকে হত্যা করার জন্য 12 জন লিডার 12টা হাতে ধারওয়ালা তরবারি নিয়ে দাঁড়িয়ে আছে, আমাদের আর থাকা যাবে না, মক্কার জমিন আমাদেরকে ছেড়ে দিতে হবে। একটু খেয়াল করে দেখেন ভাইয়েরা আমার, যেই জায়গায় আমার নবীজি 53টি বছর থাকলেন, সেই জায়গা রাসূলকে ছেড়ে দিতে হচ্ছে। রাসূলের কষ্ট আছে না নাই? আপনি যেই বাড়িতে থাকেন, এই বাড়িতে আপনি স্বাধীনতার পর থেকে 54 বছর হলো আপনি আছেন, 100 বছর হলো আপনি আছেন। কোন মানুষ যদি আপনার ঘর থেকে আপনাকে উচ্ছেদ করে দেয়, বাংলাদেশে থাকা যাবে না, ইন্ডিয়াতে থাকতে হবে। আপনারা বলেন তো, আপনার ভালো লাগবে না খারাপ লাগবে? কথা বলেন, খারাপ লাগবে না? শুধুমাত্র দ্বীনের জন্য, ইসলামের জন্য, দাওয়াতি কাজ করার জন্য মক্কার জমিন রাসূলকে ছেড়ে দিতে হচ্ছে। আবু বকরকে সঙ্গে করে নিয়ে বাইতুল্লাহর সামনে যখন গেলেন, তিরমিজি শরীফের হাদিসের ভিতরে এসেছে, আমার নবীজি বারবার বাইতুল্লাহর দিকে তাকাচ্ছে। আমার নবীজির দু চোখ বেয়ে ঝরঝর করে পানি ঝরছে, দাড়িগুলো ভিজে ভিজে টপ টপ করে বালির উপরে পানিগুলো পড়তেছে, নবীজি কাঁদতেছেন। আবু বকর আমার নবীজির চেহারার দিকে হাত দিলেন, দিয়ে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি কাঁদবেন না, আপনার কান্না আমি সহ্য করতে পারি না। আবু বকর নিজেও ঝরঝর করে কান্না করতেছেন, দুজনের চোখ বেয়ে ঝরঝর করে পানিগুলো ধরতেছে। আমার নবীজি কান্না জড়িত কণ্ঠে বাইতুল্লাহর দিকে তাকিয়ে বলতেছেন, বাইতুল্লাহ রে, 53টি বছর আমি তোমার আঙিনায় কাটিয়েছি, তুমি হলো সারা পৃথিবীতে আমার কাছে শ্রেষ্ঠতম ঘর, তোমাকে আমি ছাড়তে চাই নাই, কিন্তু মক্কার কাফের মুশরিকরা এইখানে আমাকে ছাড়তে দিল না। আমার নবীজি মক্কা নগরীর দিকে তাকিয়ে বলতেছে, মক্কা নগরী, 53টি বছর আমি তোমার এই শহরের ভিতরে ছিলাম, আমি তোমার জমিন ছাড়তে চাই নাই, কিন্তু কাফের মুশরিকরা আমাকে থাকতে দিল না। কাফের মুশরিকরা আমাকে অবৈধ নাগরিক ঘোষণা করেছে। আমার নবীজি কান্না করতেছেন। এই সময় আমার আল্লাহ পাক আয়াত নাযিল করলেন, লা উকসিমু বিহাযাল বালাদ ওয়া আনতা হিল্লুম বিহাযাল বালাদ। আল্লাহু আকবার। আল্লাহ পাক বললেন, হে রাসূল, আপনি কষ্ট পাবেন না, আপনি কাঁদবেন না, আপনার কান্না আমি আল্লাহ পাকের সহ্য হয় না। রাসূল, আপনাকে যারা অবৈধ নাগরিক ঘোষণা করেছে, আমি আল্লাহ পাক বললাম আপনি অবৈধ নাগরিক নয়। যারা আপনাকে অবৈধ নাগরিক ঘোষণা করেছে, আমি আল্লাহ বলে দিলাম তারাই হলো অবৈধ নাগরিক। সুবহানাল্লাহ পড়েন। আল্লাহ পাক বলতেছেন, আনতা হিল্লুম হাযাল বালাদ, আমি বললাম আপনি হলো মক্কা শহরের বৈধ নাগরিক। বলেন সুবহানাল্লাহ। যেদিন আমার নবীজি মক্কার জমিন ছেড়ে দেয়, ইতিহাস সাক্ষী আমার রাসূলের সাথে ছিল শুধুমাত্র একজন, নাম হচ্ছে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু। অষ্টম হিজরিতে আমার রাসূল যখন মক্কা বিজয় করে, আমার রাসূলের সঙ্গে ছিল 10,000 সাহাবী। সুবহানাল্লাহ বলেন। যেই দিন মক্কার জমিন আমার রাসূল ছেড়ে দেয়, সেই দিন আল্লাহ পাক বলেছিলেন, হে রাসূল, মনে কোনো কষ্ট নেবেন না, ভয় পাবেন না, আজকে মনের ব্যথা বেদনা নিয়ে এই মক্কার জমিন আপনাকে ছেড়ে দিতে হচ্ছে। এমন সময় আসবে এই মক্কার বিজয় আমি আল্লাহ পাক আপনার হাতে তুলে দিব। শুধুমাত্র 8 বছরের ব্যবধানে আমার রাসূলের হাতে মক্কার ক্ষমতা তুলে দিয়েছেন কে? সুতরাং বাংলাদেশের মুসলমানদেরকে আমি বলি, স্বাধীনতার 54 বছর অতিক্রম হয়েছে তো কি হয়েছে? আমরা মুসলমান বীরের জাতি, মরণকে করি না ভয়, বাঁচলে গাজী মরলে শহীদ, এটাই পরিচয়, ঠিক কিনা? আমি আপনাদেরকে আশ্বাস দিতে চাই, স্বাধীনতার 54 বছর অতিক্রম হয়েছে তো কি হয়েছে? 92% এই মুসলমানের দেশ। এমন সময় আসবে বাংলাদেশের প্রতি ইঞ্চি মাটি আল্লাহর কোরআন দিয়ে চলবে ইনশাআল্লাহ। সেই দিন বেশি দূরে নাই, কারণ ক্ষমতা দেওয়ার মালিক কে? এটা আমার কথা না আল্লাহর কথা? কার কথা? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশা ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। আমি আল্লাহ পাক যাকে চাই তাকে ক্ষমতা দেই, আমি আবার আল্লাহ পাক যাকে চাই না, মানুষের উপরে জুলুম নির্যাতন যারা করে, ইসলাম যারা মানে না, আমি আল্লাহ পাক তাদেরকে ক্ষমতা থেকে কানে ধরে ছেঁচড়ায় নামাই। ঠিক না? আপনার আওয়াজ দিয়ে বলুন তো, ল্যাংড়া মশা দিয়া নমরুদকে দুনিয়ার মুখ থেকে বিদায় করেছেন কে? ফেরাউনকে পানির ভিতরে চুবায়া মেরেছেন কে? বদরের প্রান্তরে মাজার মুআওয়াজ দ্বারা আবু জাহেলকে দুনিয়ার বুক থেকে বিদায় করেছে কে? আল্লাহ পাক ওদেরকে যদি বিদায় করতে পারে, কিয়ামত পর্যন্ত যত স্বৈর শাসক আসবে, যারা ইসলামের বিরুদ্ধে যাবে, সেই একই আল্লাহ পাক ওদেরকে লাঞ্ছিত করে, অপমানিত করে ক্ষমতা থেকে টেনে ছিঁচড়ে নামাবে। আওয়াজ দিয়ে বলো ঠিক কিনা? সুতরাং you should be careful, অবশ্যই আপনাকে সতর্ক হতে হবে। কেউ কোনোদিন ইসলামের বিরুদ্ধে অবস্থান করে, কোরআনের বিরুদ্ধে অবস্থান করে, আলেমদের বিরুদ্ধে অবস্থান করে পৃথিবীর ইতিহাসে টিকতে পারে নাই, ভবিষ্যতেও যদি কেউ করে সেও টিকতে পারবে না ইনশাআল্লাহ।
আল্লাহ। আমরা মুসলমান হিসাবে সব সময় সচেতন থাকবো ইনশাআল্লাহ। থাকবেন তো ইনশাআল্লাহ? ইনশাআল্লাহ বলেন, ইনশাআল্লাহ। বাংলাদেশ 92% মুসলমান আমরা বলি, তাই না? 92% মুসলমানের পাশাপাশি যারা বিধর্মী রয়েছে সবার মিলে হচ্ছে আমাদের বাংলাদেশ। আমরা সবাই মিলেমিশে থাকবো। অন্যান্য ধর্মের ভাইরা যারা আছে, এরা আগেই বলেছি, এরা থাকবে জামাই আদরে, ঠিক কিনা? কোরআনের কাছে, ইসলামের কাছে অমুসলিমরা সবচাইতে বেশি নিরাপদ, ঠিক কিনা? নবীজি একদিন মসজিদে নববীর ভিতরে বসে আছেন, সাহাবারা বসা, এক আরব বেদুইন মসজিদে নববীর ভিতরে ঢুকে কোনায় দাঁড়িয়ে প্রসাব করতেছে। হযরত ওমরের মাথা খারাপ হয়ে গেল, তরবারি বের করতেছে। আল্লাহ রাসূল বললেন, ইজলিস ইয়া ওমর, হে ওমর, এত রাগও কেন, বসো। আল্লাহু আকবার বলবেন না? ইহুদিকে ডাকো। আরব বেদুইনকে ডাকা হলো। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরব বেদুইনের মাথার উপরে হাত দিলেন। ও বাবা, তুমি কি জানো না এখানে আমরা নামাজ আদায় করি, কোরআন তেলাওয়াত করি, ইবাদত করি, আল্লাহকে ডাকি। তুমি কোনোদিন আর এইখানে প্রসাব করবে না। তোমার যদি প্রসাবের প্রয়োজন হয়, ওই যে বাহিরে জায়গা রয়েছে সেইখানে তুমি প্রসাব করবা। এই কথা যখন বললেন, ইহুদির চোখের পানি আর ধরে রাখতে পারলেন না। হারে, দুনিয়ার বুকে এত সুন্দর মানুষ হয়েছে, আমার জীবনে এত সুন্দর মানুষ আমি আর দেখি নাই। ইহুদি বলতেছি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সত্যি সত্যি বলতেছি, শুধুমাত্র আমি আপনাকে যাচাই বাছাই করার জন্য এসেছি। আপনার যে চেহারা আমি দেখেছি, আপনার যে আচরণ আমি দেখেছি, আমাকে কালিমা পড়ে আপনি মুসলমান বানায়া দেন। আল্লাহু আকবার পড়েন। সেই রাসূলের উম্মত আমরা। আমাদের কাছে অমুসলিম ভাইরা নিরাপদ আছে না নাই? সবচাইতে বেশি নিরাপদ। সবাই মিলে মিশে একত্রিত হয়ে থাকবো ইনশাআল্লাহ। কোরআনকে সংসদ ভবনে উঠাতে হলে কয়টি কাজ করতে হবে মনে আছে আপনাদের? সবাই আওয়াজ দিয়ে বলুন তো কয়টি? 2 নাম্বার হচ্ছে ইমানের উপরে অবিচল থাকা। কিসের উপরে? আমাদের মানুষের, দেশের মানুষের ইমান এমন, সারা জীবন বলে এই লোকটা খুব ভালো, খুব ভালো, শুধুমাত্র আগের দিন একটা চা খাওয়াবে আর একটা পান খাওয়াবে, ওর ইমান বিক্রি হয়ে গেছে। এরকম মানুষ মনে হয় না? কিচ্ছু না, হাতের ভিতরে যায় দেয় 100 টাকা, ওই 100 টাকা দিছে, ওর ইমান বিক্রি হয়ে গেছে। অথচ লোকটা বলে এই লোকটা খুবই ভালো, বুঝলে বুঝপাতা, না বুঝলে তেজপাতা। এইভাবে ইমান বিক্রি করে দিলে হবে? কথা, ইমান বিক্রি করে দিলে হবে? ইমান ছাড়া আমলের কোনো মূল্য নাই। আপনারা বলেন তো, এক লিখলাম, এক লিখার পরে ডান পাশে যদি একটা শূন্য দিই কত হয়? দুইটা শূন্য দিলে কত হবে? তিনটা দিলে? এবার আপনারা বলেন, তিনটা শূন্যই যদি রেখে দেই, বাম পাশে এক যদি কেটে দেই, এই শূন্যের কোনো দাম আছে? কথা বলেন, দাম আছে?
ডান পাশের সমস্ত শূন্যগুলো রেখে দিয়া এক যদি আমরা কেটে দেই, যেমনি করে শূন্যগুলোর কোনো দাম থাকে না। বান্দার ঈমান যদি না থাকে, আমলের কোনো দাম থাকে না। আমাদের দেশের মানুষের আমল আছে, ঈমান নাই। হজ করে আসছে চাচা, এখনো আরেকজনের জমির আইল কাটে, এরকম হাজি আছে না নাই? নামাজ পড়ে, তসবিহ টানে, আবার বাহিরে যে সুদ খায়, এরকম হাজি আছে না নাই? নামাজি আছে না নাই? এরকম দেখেন, আমল আছে কিন্তু ঈমান নাই। সর্বপ্রথম আমাদের যেটা করতে হবে, আমাদের ঈমানকে মজবুত করতে, ঈমানের পথে অবিচল থাকতে হবে। সাহাবীদের মতো। কাদের মতো? কথা বলেন, কাদের মতো? সাহাবীদের মতো। এমন একজন সাহাবীর কথা আমি বলছি, মদিনার সব চাইতে কালো সাহাবী, সাহাবীর নাম হচ্ছে হযরত সাদ আল আসওয়াদ আস-সুলুমি রাদিয়াল্লাহু তাআলা আনহু। কালো সাহাবী, এত পরিমাণ কালো, মদিনার কোন মেয়ে তার সাথে বিবাহ দিতে চায় না। নবীজির কাছে গেলেন একদিন, যে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি কি আল্লাহ পাকের জান্নাতে যেতে পারবো না? আমার নবীজি বললেন, কেন তুমি আল্লাহ পাকের জান্নাতে যেতে পারবে না? হযরত সাদ বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আপনি বলেছেন আন-নিকাহ নিসফুল ঈমান, আন-নিকাহ মিন সুন্নতি, বিবাহ হলো ঈমানের অর্ধেক অংশ, বিবাহ হলো আপনার সুন্নাত। ঈমানের অর্ধেক অংশ এখনো পূরণ হলো না, সুন্নাত এখনো আদায় হলো না। এই কারণে মনে হয় এই মুহূর্তে আমি যদি ইন্তেকাল করি, আমি মনে হয় আল্লাহ পাকের জান্নাতে যেতে পারবো না। আমার নবীজি বললেন, সাদরে তুমি কি বিবাহ করতে চাও? হযরত সাদ বললেন, অবশ্যই বিবাহ করতে চাই। আমার নবীজির সঙ্গে সঙ্গে একটা চিঠি লিখলেন, সাদের হাতে দিলেন, ও সাদরে, এই চিঠিটা নিয়ে মদিনার সব চাইতে বড় বাড়ি ইবনে ওয়াহাবের বাড়িতে চলে যাও। যাওয়ার পর তাকে ডাক দিয়ে তার হাতে চিঠিখানা দাও আর বলবা, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই চিঠিখানা পাঠিয়েছে। হযরত সাদের হাতে চিঠিখানা দিয়ে দেওয়া হলো। হযরত সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু চিঠিখানা হাতের ভিতরে নিয়ে ইবনে ওয়াহাবের বাড়িতে গেলেন, সালাম দিলেন। ইবনে ওয়াহাব ঘর খুলে দিলেন, চিঠিখানা তার হাতের ভিতরে দিলেন। ইবনে ওয়াহাব চিঠিখানা খুললেন, খুলে দেখে পড়তেছে, আমার নবীজি লিখছেন, ইবনে ওয়াহাব রে, মদিনার সব চাইতে কালো সাহাবীকে তোমার বাড়িতে পাঠানো হলো। তোমার একটা সুন্দরী মেয়ে রয়েছে, মেয়েটার নাম হলো হুরে মদিনা। সব চাইতে কালো সাহাবীর সাথে তোমার সুন্দরী মেয়েটার বিবাহের ব্যবস্থা করে দাও। সুবহানাল্লাহ বলে। সব চাইতে কালো সাহাবী, দেখেন মদিনার সব চাইতে কালো সাহাবী, মদিনার সব চাইতে সুন্দরী মেয়ের কাছে আমার রাসূল পাঠালেন, বিবাহের ব্যবস্থা করে দাও। ইবনে ওয়াহাব চিঠিখানা পড়ে কালো সাহাবীকে ডাক দিয়ে বলতেছে, আকাশ কুসুম চিন্তা করে কোনো লাভ নাই। How is it possible? এটা কেমন করে সম্ভব? তুমি মদিনার সব চাইতে কালো, আমার মেয়ে সব চাইতে সুন্দরী, আমার মেয়ের সাথে তোমার বিবাহ দিব, তুমি কেমন করে ভাবলা?
হযরত সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সেখান থেকে তাড়িয়ে দেওয়া হলো। হযরত সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু মনের ব্যথা বেদনা নিয়ে সামনের দিকে অগ্রসর হচ্ছেন। ইতিমধ্যে ইবনে ওয়াহাবের মেয়ে হুড়হুড়ি সব কিছু শুনে ফেলল। ঘর থেকে বের হওয়ার পরে বাবাকে ডাক দিয়ে বলতেছে, বাবা, বিবাহের প্রস্তাব কে পাঠিয়েছে? ইবনে ওয়াহাব বলতেছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাঠিয়েছে। হুড়হুড়ি বলতেছে, বাবা তুমি কি জানো না নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা যদি আমরা অমান্য করি, বাবা মেয়ের কপালে আল্লাহ পাকের জান্নাত জুটবে না। সুতরাং আমি আমার রাসূলের প্রস্তাবে একমত রয়েছি, ওই কালো সাহাবীকে বিবাহ করার জন্য রাজি হয়েছে। বলেন সুবহানাল্লাহ। রাজি হয়ে গেল। ইবনে ওয়াহাবকে বললেন, যাও ওই কালো সাহাবীকে ধরে নিয়ে আসো। ইবনে ওয়াহাব দৌড়ে গেলেন, কালো সাহাবীকে বাড়িতে ধরে আনলেন। এনার পরে বলতেছে, সাহাবীরে তোর কপাল বড় ভালো, মদিনার সবচাইতে সুন্দরী মেয়ে তোকে বিবাহ করার জন্য রাজি হয়েছে। আল্লাহু আকবার বলেন। হযরত সাদ রাদিয়াল্লাহু তাআলা অত্যন্ত খুশি হয়ে গেলেন, কারণ যেই সাহাবীর কপালে বিবাহ জুটে না, মদিনার কোনো মেয়ে তার সাথে বিবাহ দিতে চায় না, সেই সাহাবীর সাথে মদিনার সবচাইতে সুন্দরী মেয়ের বিবাহ হবে। আনন্দ আছে না নাই? আমাদের সমাজে দেখবেন ছেলে মেয়ের যদি বিবাহ ঠিক হয়, এক মাস আগের আগ থেকে আর ঘুম ধরে না, আছে না নাই এরকম? অথচ ওই সাহাবীকে বিবাহই দিতে চায় না, ওই সাহাবীর বিবাহ হচ্ছে সবচাইতে সুন্দরী মেয়ের সাথে। আনন্দ নাই ভাই? দৌড়ে গেলেন নবীজির কাছে। নবীজিকে যেয়ে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুরহুরি প্রস্তাবে রাজি হয়েছে, ইবনে ওয়াহাব প্রস্তাবে রাজি হয়েছে, আপনি বিবাহের ব্যবস্থা করে দেন। নবীজি বললেন, তুমি যে বিবাহ করবা তোমার কি মহারানা আছে? হযরত সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, কত মহারানা দিতে হবে? আমার নবীজি বললেন, মহারানা দিতে হবে 400 দিরহাম। কত দিরহাম? 400 দিরহাম দিতে হবে। হযরত সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, 400 দিরহাম তো দূরের কথা, আমি সাদ আমার জীবনে 4 দিরহাম চোখে দেখি নাই। কয় দিরহাম? 4 দিরহামই দেখি নাই, আমি 400 দিরহাম কি করে দিব? আমার রাসূলকে বলতেছে, দেখেন আজকে সমাজের বাস্তব উদাহরণ দেখেন, আজকে সমাজে মহারানা ধরা হয় কত? 10 লাখ। এমন ভাবে মহারানা দেওয়া হয় যাতে করে ওই মেয়েকে কোনোদিন আর ওই ছেলে ছাড়তে না পারে। আছে না নাই? অথচ মহারানার বিধান হচ্ছে ছেলের যা সামর্থ্য, সামর্থ্য অনুযায়ী মহারানা দেবে, ওই ছেলে তারপরে বিবাহ করবে। আজকে সমাজে বিবাহটা কঠিন করে দেওয়া হয়েছে। 10 লাখ যদি মহারানা বাঁধে, 5 লাখ যদি মহারানা বাঁধে, ওকে জীবনে এই মহারানা শোধ করতে পারবে? কথা বলে পারবে? শুরুতেই গন্ডগোল, শুরুতেই গলদ। ওদিক দিয়ে মহারানা বাঁধে, এই দিক দিয়ে আবার ছেলের বাবা মেয়ের বাবাকে গল্প শোনা, মেয়ের বাবা কিন্তু বলে যে বিয়ায় কিছু চাওয়া টাওয়া আছে নাকি? ছেলের বাবা গল্প শোনায়, আমার তেমন কিছু চাওয়া টাওয়া নাই, তো পাশের বাড়ির ভাতিজাকে একটা খাট দিছে আর একটা পালসার গাড়ি দিছে। কথা বুঝতেছেন আপনারা? আমার তেমন কিছু চাওয়া টাওয়া নাই, অথচ পাশের বাড়ির গল্প শোনাচ্ছে, ঠিকই না? এরকম হয়ে গেছে না? যেখানে যৌতুক প্রথা, ডৌরি সিস্টেম এবং মহারানা প্রথা সম্পূর্ণ হাট করে দেওয়া হয়েছে, সেই সমাজে তো জেনা থাকবে, ঠিক কিনা? বিয়েটাকে যদি আজকে আমরা সহজ করে দিতাম, আমাদের সমাজে কি আর কোনো জেনা থাকতো ভাই? কথা বলেন, জেনা থাকতো? বিয়েটাকে সহজ করে দেওয়া হবে। যুবকদেরকে বলতেছি আমি, কোরআন ছাড়া অন্য কোনো আইন যদি পাশ হয়, বিয়ে কিন্তু সহজে হবে না। সুতরাং যুবক ভাইদেরকে বলতেছি, আগামীর সময় কোরআনের পক্ষে থাকবেন, ইসলামের পক্ষে থাকবে, তোমাদের বিয়ে তাড়াতাড়ি হয়ে যাবে। বলেন আমিন। যুবক ভাইরা কিন্তু খুব খুশি, হুজুর এতক্ষণ একবারে ঠিক কথা বলছে। কোরআনের পক্ষে থাকো, কথা দিলাম। কোরআনে যেভাবে আইন করা হয়েছে সেই আইন অনুযায়ী প্রাপ্ত বয়স্ক হলেই ছেলে মেয়ের বিবাহ করিয়ে দেওয়া হবে। আল্লাহু আকবার বলেন। আমার প্রিয় বন্ধুগণ, আমার প্রিয় ভাইরা, হযরত সাদ আল্লাহ সুয়াদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছে, 400 দিরহাম আমি কোথা থেকে দেব? আমার নবীজি বললেন, সাদ রে, কোনো চিন্তা করো না, আলীর কাছে যাও, ওসমানের কাছে যাও, 400 দিরহাম তারা তোমাকে দিয়ে সহযোগিতা করবে। হযরত সাদ আলীর কাছে দৌড়ে গেলেন, খুব মনোযোগ দিয়ে শুনে ঈমান কেমন। হযরত সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু আলীর কাছে দৌড়ে গেলেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু 200 দিরহাম দিলেন। দেওয়ার পরে সাদকে ডাক দিয়ে বলতেছে, সাদ রে, শুধুমাত্র মহারানা দিবা, নতুন স্ত্রীর জন্য কোনো কিছু কেনাকাটার দরকার আছে না নাই? নতুন স্ত্রীর জন্য কেনাকাটার দরকার রয়েছে, এই নেওয়ার অতিরিক্ত 100 দিরহাম তোমাকে দেওয়া হলো, মোট 300 দিরহাম দেওয়া হলো। এবার ওসমানের কাছে গেলেন, হযরত ওসমান 300 দিরহাম দিলেন। 300 300 মোট 600 দিরহাম হয়ে গেল। হযরত সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু দৌড়ে মনের আনন্দ নিয়ে নবীজির কাছে আসলেন, এসে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, হযরত আলী দিয়েছেন 300 দিরহাম, হযরত ওসমান দিয়েছেন 300 দিরহাম, এই নেন 600 দিরহাম। নবীজি বললেন, 400 দিরহাম আমার কাছে দাও। 400 দিরহাম নিলেন, 200 দিরহাম হযরত সাদের হাতে নবীজি দিলেন।